Let me stay with you. Even us, can you? Just one night. I don't know about you, your life, but tell me, 'cause we still have time. I can't stop looking at you, but do you feel the same, don't you? I think of you every moment. I think of you every moment.
হ্যাঁ, একটা ভূতের
Can't stop looking at you, but do you feel the same, don't you? I think of you every moment. There's nobody else.
Virginia বিচেই যাব।
There's nobody else.
Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন and welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। এখন তো রনের স্প্রিং ব্রেক চলছে, আর এই একটা সপ্তাহই পরে স্প্রিং ব্রেকটা, মানে মোটামুটি সারা বছরে ওই যখন ও শীতের ছুটি পড়ে, শীতের ছুটিটা একটুখানি বেশি থাকে, কয়েকটা দিন হয়তো ধরুন দশ বারোটা দিন হয়, আর তারপর একটা ফল ব্রেক হয়, আর এখন স্প্রিং ব্রেক, আর গরমের ছুটিটা সবচেয়ে বেশি পড়ে। এখানে তো গরমকালটা সেভাবে পড়ে না, মানে হয়তো কিছু কিছু রাজ্য আছে যেসব রাজ্যগুলোতে গরম বেশি থাকে বলে একটু টানা হয়, এক্সটেন্ডেড হয় গরমের ছুটিটা, মানে ধরুন ওই প্রায় দু মাস মতো, এর চেয়ে বেশি হয় না। আবার কোথাও কোথাও আর একটু কম হয়, কিন্তু গরমের ছুটিটা মোটামুটি সব রাজ্যেই সবচেয়ে বেশি হয়। শুধু বাকি যেসব ছুটিগুলো পড়ে, যেমন এটা স্প্রিং ব্রেক পড়েছে, বসন্তকালে একটা ছুটি, এই ছুটিটা ওই সব স্কুলেই সাত থেকে দশ দিন মতো, তেমনি রনদেরও ওই এক সপ্তাহ ছুটি। ওই তো বললাম প্রথম কটা দিন বাড়িতে ছিল, তারপরে একদিন গিয়েছিল দীপের সঙ্গে অফিসে। আর স্প্রিং ব্রেকটাতে যেহেতু দীপের অফিস ছুটি নেই, সেই জন্য আবার কোথাও যাওয়ারও সেরকমভাবে প্ল্যান করা যায়নি। মানে উইকডেজগুলোতে ধরুন ওকে তো অফিস করতে হবে, তাহলে তো যেতে গেলে সেই উইকেন্ডে, তো আগের সপ্তাহটা তো সেভাবে কোথাও যাওয়া হয়নি। আর তাছাড়া বাড়িতে গেস্টও ছিল, আর সেভাবে মনেও ছিল না আমাদের যে ওর স্প্রিং ব্রেক পড়ছে এই সপ্তাহে। সেজন্য আমরা ভাবলাম যে তাহলে স্প্রিং ব্রেকে বাড়িতে তো অস্থির করছে, প্রত্যেক দিনই সকাল থেকে রাত হলেই জানেন ওই একটা ফোন ট্যাব এই নিয়ে বসে পড়ছে। বললাম না গত ভ্লগটাতে যে একটা রুটিন বানিয়ে দিয়েছি, সেই রুটিনের কাজগুলো একেবারে নিমেষের মধ্যে চোখের পলকে করে নিচ্ছে, যা অঙ্ক দিচ্ছি করে নিচ্ছে। হ্যান্ড রাইটিংটা তো সে আর কি বলবো, কাকের ঠ্যাং বকের ঠ্যাংই হচ্ছে, কখনো কখনো আবার ভালো করে ধরে ধরে করছে, বাকি আঁকা টাকা সব একেবারে তিলেককে করে নিচ্ছে। তারপর তো সে তার সারাদিন কি করি কি করি অস্থির অবস্থা। ওই জন্যই ভাবলাম যে তাহলে ঠিক আছে, উইকডেজগুলো কেটেই গেছে, কি আর করা যায়, এই উইকেন্ডে একটা কোথায় চলো ঘুরে আসি। তাই সেই রকম ভাবা, আর টুকটাক টুকটাক করে ব্যাগ গুছিয়ে ঘরটাও গোছানো হয়ে গেছে।
আর বাড়ি গোছাতে গোছাতে এই দেখুন, ওর সফট টয়েসের মধ্যে থেকে ফ্লেমিঙ্গোটা পেয়েছি। ফ্লেমিঙ্গোর দুটো পায়ের একটা পা খোঁড়া করে দিয়েছে, আর খোঁড়া করে দিয়ে বলল যে মামা এটা দেখো ছিঁড়ে গেছে, আবার আমাকে সেলাই করে দিতে হবে। দাঁড়ান দেখি, এটা হচ্ছে গিয়ে একেবারে আমার ছোটবেলার ঠাকুমার ঝুলি বললেই হয়। ওই ফোর ফাইভ তো অবশ্যই হবে। দাঁড়ান, এই কাপড়টার পেছনে নাম আর ক্লাস সেকশন সবই লেখা আছে। এই যে এখানে লেখা আছে Poushali Pratihar class five C section. তখন ওই হাতের কাজের ক্লাসের সিলেবাসে এইটা ছিল। এইটা হচ্ছে গিয়ে জানেন, পুরোটা তৈরি করলে তৈরি করেই নিতে পারতাম, কিন্তু তখন আর তৈরিটা করানো হয়নি। আর এই ব্যাগটার মধ্যে আরো কিছু সুতো কাপড় যা যা করেছিলাম তাদেরই টুকরো টুকরো খণ্ড রয়ে গেছে। আর এই খণ্ডগুলোর সঙ্গেও মিলেমিশে আছে আমাদের ছোটবেলার সব খণ্ড খণ্ড স্মৃতি। কখন কোন ক্লাস হতো, কোন ক্লাসে যেতে হতো, হুড়মুড়িয়ে টিফিন খেয়ে হাতের কাজের ক্লাসে যেতাম, হাতের কাজের ক্লাসে এই এত এত স্টিচ শিখেছিলাম তখন। সব স্টিচগুলোই খুব ধৈর্য ধরে মনোযোগ সহকারে শিখেছিলাম। হাতের কাজের ক্লাসটা আমার আবার খুব পছন্দের ক্লাস ছিল, খুব ভালো লাগতো হাতের কাজগুলো শিখতে করতে। কিন্তু এইটা কি বলুন তো, এইটা তো হচ্ছে গিয়ে কত রকমের সেলাই শিখেছিলাম, কিন্তু এই পিঙ্ক যেটা, ওইটা হচ্ছে গিয়ে ওই যেই কাঁধে ঝোলানো কাপড়ের ব্যাগগুলো সব বেশিরভাগ শান্তিনিকেতনেই তখন দেখতে পেতাম, সেই ব্যাগগুলোর একটা দিকে সেলাই, মানে যেটা বডির দিকে থাকে সেই দিকটা অত ডিজাইনের দরকার পড়ে না, কিন্তু যে দিকটা ফ্রন্টে থাকে সকলে দেখতে পাবে সেই দিকটার ডিজাইন ওটা। তো আমি ভেবেছিলাম বোথ সাইডই করব, তো সেজন্য বোথ সাইডই করেছিলাম, তবে একটা দিক এখনো শেষ হয়নি। আর এই সাদা কাপড়টিতে রয়েছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ রকমের স্টিচ, যেগুলো তখন ছিল সিলেবাসের মধ্যে। রান, মাছের কাঁটা, গুজরাটি, কাঁচ বসানো, কাঁথা ইত্যাদি ইত্যাদি। মাঝখানে একবার যখন রন হব হব সেই সময়তে খুব শরীর খারাপ করতো, তো তখন দি বলেছিল যে এই তোর যেগুলো পছন্দের সেগুলো কর। তো তখন একবার ধরেছিলাম করার জন্য, কিছুটা এগিয়েছিলাম, তারপর আর শেষ হয়নি। যাকে এই দেখুন বাবা, পুরনো কথা বলতে গেলে আবার অনেক গল্প শুরু হয়ে যাবে। এই দেখুন কথা বলতে বলতে, আর এদিকে এখন ফ্লেমিঙ্গো সুস্থ, দু পায়ে হেঁটে বেড়াবার জন্য। এইটা আবার সেই যে বছর লাস ভেগাস গিয়েছিলাম, ওখানের যে ফ্লেমিঙ্গো বলে একটা হোটেল আছে সেইটা থেকে ওকে কিনে দিয়েছিলাম। তখন তো যেই দোকানেই ঢুকতো, যে বলেছিলাম, সেখানেই একটা করে বাবুর কিছু না কিছু চাই। আর তখন আমরাও ছিলাম সেরম, কিনে দাও কিনে দাও বলে কিনেই দিতাম। সব টয়েসগুলো হয়ও তেমন বলুন, একেবারে যেন অবিকল একই রকম, এত সুন্দর দেখতে হয়। এত বড় হয়ে গেছি এখনো যেন নিজেদেরই কি টান টান মনে হয়, দেখলেই মনে হয় বাহ এটা বেশ নিজের কাছে থাকলে একটা ভালোই হতো।
এই দেখুন গল্প করতে করতে সন্ধেও হয়ে গেছে, আর ওদিকে এবার দ্বীপের আসার টাইম হয়ে গেছে। আর বেশি কিছু রান্নাও করব না, কারণ এখন দু তিন দিনের জন্য তো আর থাকবো না। ফ্রিজে যেটুকু আছে সেটুকু ওই আজকে রাতের মধ্যে শেষ করে নেব, বাকি আবার ফিরে এসে তখন। সন্ধ্যের দিকটা এই দিকটায় পর্দাটা তুললে ভীষণ সুন্দর লাগে। ওই দিকটায় সূর্য অস্ত যায়, আর যেদিকটায় এই অ্যাপার্টমেন্টের লিজিং অফিসটা ওই দিকে একটা টাওয়ারের মতো আছে, ঠিক ওই টাওয়ারটার পেছন দিয়ে সূর্যটা প্রত্যেক দিন ডোবে, আর আকাশটাতে যেন একদম ডিমের কুসুমের মতো রং ধরে। আর কিছুক্ষণ পরে আর একটু হালকা হয়ে হয়ে একেবারে অন্ধকার হয়ে যায়। ওই আইকিয়া থেকে কিনে আনা বন পাতাগুলো এইখানের এই ব্লাইন্ডটাতে ঝুলিয়ে দিতে বেশ ভালোই লাগছে বলুন। আসলে দেখবেন বাড়ির মধ্যেও যদি একটু একটু সবুজ কিছু রাখা হয়, সে যেন দেখতে বাড়িটা আরো বেশি সুন্দর লাগে। এদেশের তো সব এরকম সাদা সাদা বাড়ি, সাদা সাদা দেওয়াল, সবই প্রায় সাদা সাদা। ওই জন্য দেখেছি বাড়িগুলোতে সবুজ ইনডোর প্ল্যান্টগুলো রাখলে বেশ সুন্দর দেখতে লাগে। যাক গিয়ে দেখুন সকাল হয়ে গেছে। এবার সমস্ত কিছু যা যা নেওয়ার টুকটাক রেডি করে এবার চলুন বেরিয়ে পড়ি।
So here we start for the Outer Banks area, and it will be at the beach side, but some lighthouses are there and also the Wright brothers uh, memorial or monument. Ron, say hi. Hello. Okay, so people, let's start.
Let's start. এই জাস্ট বেরিয়েছি, প্রায় কত পনেরো কুড়ি মিনিট হলো বেরোলাম। সবকিছু গুছিয়ে আর বেরোতে একটু মানে একটুটা অনেক বেশি দেরি হয়ে গেছে আজ। ওই সাড়ে তিন ঘন্টার মতো জার্নি। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ভার্জিনিয়ার দিকে। তো আজকে আমরা ভার্জিনিয়াতে ঢুকবো না এখন, এখন যাব হচ্ছে গিয়ে এই নর্থ ক্যারোলিনারই কয়েকটা লাইট হাউসের কাছে যাচ্ছি।
Wright Brothers এর মিউজিয়াম আছে, মানে রাইট ব্রাদার্স হচ্ছে যারা এখানে নর্থ ক্যারোলিনাতেই থাকতো, তো ওরাই সেই প্লেন আবিষ্কার করেছিল, ওদের দৌলতেই আমরা আকাশে উড়ে বেড়াই, তো তাদের মিউজিয়াম আছে।
ও তাহলে আমরা ওই মিউজিয়ামটাতেও যাব। এখন আজকে দেখুন বাইরে ওয়েদারও বেশ ভালো, মানে এই কদিন বৃষ্টি বৃষ্টি পড়ছিল, মানে খুবই বৃষ্টি পড়ছিল তো। তা আজকে হচ্ছে কালকে দুপুর নাগাদ থেকে ওই যখন দেখাচ্ছিলাম যে কালকে, তখন সকালের দিকে মেঘ ছিল, তারপরে আস্তে আস্তে মেঘ কেটে আজকে এখন আকাশ পুরো নীল হয়নি, তবে মেঘটা আর নেই। আমার ঘুঘু পাখি ভীষণ বোর হচ্ছে জানেন, ও চুপ করে আছে। সেই যে বেরোলো, বেরোনোর পর থেকে একটা কথা বলেনি, কারণ ও খালি এখন একটা কি গেম খেলতে শিখেছে, সেই গেমটা খেলবে খেলবে মানে খেলার জন্য ফোন চায়, ল্যাপটপ চায়, আইপ্যাড চায়, আর সেগুলো না দিল। হ্যাঁ আর সেগুলো না দিলেই অমনি ও বলতে শুরু করে যে আমি ভীষণ বোর হচ্ছি মামা। তো গাড়িতে তো ফোন টোন না দেওয়াটাই ভালো, কারণ অনেক সময় কোনো জার্কিং এ হাত থেকে ফোন পড়ে গেলেই ব্যাস চেঁচামেচি শুরু হয়ে যায়। তো যাই হোক, দেখা যাক ওকে কিভাবে আমরা এন্টারটেইন করতে পারি এখন। বোর হয়েও না, বোর হয়েও না।
রাস্তা দিয়ে যেতে যেতে কত কিছু দেখার আছে বলুন, কত জায়গা, কত রাস্তা। এই যে সামনের এই রাস্তাটা একটা দিকে ভাগ হয়ে চলে গেছে, এই ধরনের ডিভাইডারগুলো কি ভালো লাগে না, যে আর একটা রাস্তা বুঝি কোন দিকে আর এক জায়গায় চলে গেল। কত গাড়ি কত মানুষ ওইদিকে বেঁকে চলে গেলেন, হয়তো তারাও তাদের নির্দিষ্ট কোনো গন্তব্যে যাচ্ছেন, আর এদিকে আমরা যারা যাচ্ছি তারাও যাচ্ছি। এই সব তো দেখেও একটুখানি কাটানো যায়। এই দেখুন এখানটা একটুখানি দাঁড়ালাম, গ্যাস স্টেশন, একটুখানি তেল ভরে নিলাম গাড়ি থেকে, কারণ যেদিকটায় যাচ্ছি এখন সেদিকে এখন কোথায় গ্যাস স্টেশন পাবো না পাবো, যদিও এখানে পরপরই গ্যাস স্টেশন প্রায় থাকেই থাকে, তবুও একটু ভরে নিলাম, নাহলে আবার দাঁড়াতে হবে। এই জায়গাটা একটুখানি ফাঁকা ফাঁকাও আছে, আবার কোথাও কোথাও জানেন তো তেলের দামটা ওই পাঁচ সাত সেন্টস করে বেশি হয়, আর তাতে যদি তখন ফুল ট্যাঙ্ক ভর্তি করা হয় তখন আবার টোটাল গ্যালনে কিছু ডলার বেশি হয়ে যায়। ওই জন্যই মোটামুটি যেখানটা একটুখানি কম দেখি তুলনামূলক সেখান থেকে গ্যাসটা ভরিয়ে নিই। গ্যাস ট্যাস নেওয়া হয়ে গেছে, এবার চলুন আবার কিছুটা পথ যাই। কিন্তু যত এগোচ্ছি কোস্টাল এরিয়ার দিকে তত যেন মনে হচ্ছে রোদটা বুঝি আরো বেশি চড়া হচ্ছে। কিন্তু জানেন এইমাত্র যে নামলাম গ্যাস স্টেশনে, হাওয়া আছে ভালোই, আর হাওয়াটা আবার ঠান্ডাও, জানি না বাবা বিচের ধারে গিয়ে কেমন হয়।
আমরা অনেকটা দূরে চলে এসেছি, আর এখন এখানটায় এসে না কোথাও কোথাও দেখতে পাচ্ছি জানেন, ওই এই যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে পাশে, এইগুলোর মধ্যে মধ্যে না জল ঢুকে গিয়ে আর কিছু গাছ পচে পচে আছে। মানে দীপ বলছে যেমন যে এগুলো অলমোস্ট আমরা কোস্টাল এরিয়াতে ঢুকেই গেছি, তো সেজন্য হয়তো ওই রকম জল ঢুকে ঢুকে কোথাও কোথাও জঙ্গলগুলো, সেই জায়গাটার পুরো গাছগুলোই ওরকম কালো হয়ে আর পড়ে আছে। এই মানে এগুলোকে বলে এখানকার মার্শি ল্যান্ড। এই যে বিচ সাইডে আসলেই অলমোস্ট এইরকম একটা চেহারা দেখতে পাই।
এই দেখুন সামনে দিয়ে একটা আর একটা রাস্তা কি সুন্দর ভেতরে ঢুকে গেছে না, ওই একটু আগে দেখাচ্ছিলাম ওটা ছিল হাইওয়ে, হাইওয়ের পাশ দিয়ে একটা সাইড রোড ঢুকে গেছিল। এটাও হাইওয়ে, কিন্তু এইটা একটু শহর থেকে এগিয়ে এসে তো মানে প্রায় একটু শহরতলির মধ্যে ঢুকবো, সেজন্য একটা অদ্ভুত আলাদা রকম গন্ধ পাওয়া যাচ্ছে। হ্যাঁ মানে অনুভবে গন্ধ পাওয়া যাচ্ছে। যখন কোনো অদেখা অজানা অচেনা নতুন একটা জায়গায় যাই তখন একটা অদ্ভুত রকম ফিলিংস হয় না বলুন, মানে আগে থেকে মনে মনে একটা ভাবনা চিন্তা থাকে যে সেই জায়গাটা কেমন হতে পারে। তো সেইরকম আর কি যখন জায়গাটা দেখতে পাই অ্যাকচুয়ালি চোখে, তখন আবার মনে হয় ও এটা এইরকম, যাকে একটু দাঁড়ান খিদে পেয়েছে এবার একটুখানি কিছু খেতে ঢুকি।
এখানে জাস্ট একটুখানি ব্রেক নিতে ঢুকছি। এটা হচ্ছে গিয়ে সাবওয়ে এখানকার। আমাদের নেওয়া হয়ে গেছে।
No,
এ নাও, এটা নিয়ে নাও,
take only one.
চলো।
চলো, let's go.
হুম হুম।
এখানে ওই দুটো স্যান্ডউইচ নিয়ে নিয়েছি আমার আর দীপের জন্য, কিন্তু আমার ঘুঘু পাখির এইসব পছন্দ নয় এখন। উনি আবার বলেছেন উনি বার্গার কিং এর র্যাপ খাবেন, তাই জন্য এখন চললাম আমরা বার্গার কিং এ। বেশ কিছুক্ষণ আসার পরে এই জায়গাটাতে একটুখানি এইরকম বাজার টাজার আছে। এমনিতে যেখানে এরকম খাবার দাবারের দোকান থাকে সেখানে তো পরপরই সব সব কিছুই থাকতে দেখা যায়। তো দেখলাম বার্গার কিংটাও কাছাকাছি আছে, তাহলে বার্গার কিংয়ে গিয়ে ওর যেটা পছন্দ সেটা বরং নিয়ে নিই, না হলে আবার পছন্দসই খাবার যদি না পায় তাহলে আর সে বাবু খাবেও না, আর ওইরকম সারাক্ষণই হাংরি হাংরি করতে থাকবে। দাঁড়ান, এই যে বার্গার কিং থেকে ওর খাবারটা নেওয়াও হয়ে গেছে।
The classic one.
And it just one.
Yeah, yeah.
Will that be all for you?
No, that's it.
Three nineteen.
Thank you.
আসলে দেখেছি ওই দুপুর আর রাত্রি আর একদম সকালে ঘুম থেকে ওঠার পরে খাবারগুলো না খেলে স্কিপ গেলে তখন আবার সারাদিন যেন খুব শরীরটা খারাপ লাগে। ওই জন্য দুপুরের দিকে খাবার যখন সময়টা হয়ে যায় তখন আর যেখানেই থাকি না কেন সবকিছু বন্ধ করে আগে খাবার জায়গা খুঁজতে থাকি, যার যেটা পছন্দ সেই মতো খাবার খেয়ে নিই। এই দেখুন সামনে এই হলুদ গাড়িটা কখন থেকে দেখছি, একবার ক্রস করলো, তারপর থেকেই ভাবছি যে গাড়িটার সামনে আসলে একবার ভিডিওতে নেব। সবুজ সবুজ গাছের মাঝখান দিয়ে হলুদ গাড়িটা যাচ্ছে, যেন একেবারে সেই আমাদের বউ কথা কও পাখিটার মতো লাগছে, তাই না? এই দেখুন শহর, গ্রাম, মাঠের রাস্তা সবকিছু ছাড়িয়ে এবার জলের কাছে চলে এসেছি। আর এই ব্রিজটা কি বড় না, অনেকটা বড়, একদম শেষ প্রান্তটা পর্যন্ত দেখাও যাচ্ছে না। কি সুন্দর! আর জলটা দেখুন একদম ঘন নীল, আর দেখেও মনে হচ্ছে যে বেশ গভীর। এরকম ঘন নীল জল হলে বেশ ভয় ভয়ও লাগে দেখতে, মনে হয় বুঝি ঘন নীল জলের গভীরতাটাও খুব বেশি হবে। আসলে নিচটা তো একদমই দেখা যায় না, কিছু কিছু জল আছে যেগুলো হালকা হালকা নীল বা সি গ্রিন কালারের হয়, সেগুলো অনেক সময় নিচের মাটিটা পর্যন্ত দেখা যায়, অতটা ভয় লাগে না।
একটা হাইওয়ে এরপরে এবার পুরো সমুদ্রের ধার দিয়ে যাবো। এসে গেছি, সমুদ্রের উপর দিয়েই যাচ্ছি। Run! In front there is open sea.
The Outer Banks. Welcome to the Outer Banks. So we entered the Outer Banks. Outer Banks means this is the sea, sea facing. There is a small tower, Manteo, a small uh, town, Manteo.
তোর মনে পড়ে এরকম আমরা অনেক সময় সে নিউ জার্সি থেকে যেই এইগুলোতে যেতাম, বিচ সাইডে সেগুলো দেখতে পেতাম।
Ah, any beach side it was like this. Uh, any beach side is like this.
ওই দূরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা এখন আমরা উঠবো, ক্রস করব।
হ্যাঁ, এই ব্রিজটা বাঁকিয়ে উঠে গেছে।
এরম জায়গাগুলোতে যখন আসি না, মানে আগে আগে যখন আমরা ঘুরতে বেরোতাম তখন এরম বিচ সাইডে যেতাম, তো বিচের যে ধারগুলোতে যেতাম সেগুলো অলমোস্ট আমরা এরকমই দেখতে পেতাম যে ফাঁকা ফাঁকা।
এখানে কত বোট দেখো, ভেতরে প্রচুর বোটস আছে।
তারপরে গিয়ে কোস্টাল সাইডে দেখবেন এরকম অনেক বোটস থাকে, হারবার, এরকম একটা হারবার থাকে যেখানে এত এরকম বোট দাঁড় করানো থাকে, প্রচুর সিগালস ওড়ে।
এটা হারবার, এটা হারবার। এটা মাছ ধরছে, মাছ ধরছে জাল দিয়ে।
এই যে মাছ ধরছে এইখানটা আবার ছোট্ট করে। আর এই ব্রিজটা এইবার উঠলাম জাস্ট।
Washington bomb bridge.
তবে চলুন আজকের মতো ব্লগটাও এখানে শেষ করি। আর এই ব্রিজের রাস্তাটাও, ব্রিজের ওপারে কি রইলো সে সমস্ত কিছুই থাকবে পরবর্তী ব্লগে। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পারলে একটু পেজটা ফলো করে নেবেন। Thank you so much for watching.